নমস্কার বন্ধুরা, দেখো আমার চুলের অবস্থা কি। আমি চুলটা যদিও দেখাতে আসিনি আমি এখানে, আজকে আমার ভিডিও দেওয়ার কোনো রকম কোনো ইচ্ছা ছিল না। কি বলবো, একটা ভিডিও ক্লিপ আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আর হ্যাঁ, সত্যি আমার আত্মসম্মান বোধ আছে বলেই আমি বাপের বাড়ি গিয়ে থাকতে চাই না, না হলে আমাকে ওখানে রাখতে কেউই আটকাতে পারবে না। হ্যাঁ, জোর নয়, জোর নয়, আমার 100% অধিকারের জায়গা। আর আমার বাবার মুখের কথা তোমরা শুনে নাও, দেখো। দেখো, ফ্যামিলির কিছু প্রবলেম থাকে, আমার মনে কিছু কষ্ট আছে, দুঃখ আছে, তো সেই কারণের জন্য আমি বলেছিলাম তোমাদের যে আমি গাছতলাতে থাকা পছন্দ করব, বাট আমি বাপের বাড়িতে গিয়ে থাকবো না। হ্যাঁ, অবশ্যই আমি এক দুদিনের জন্য বেড়াতে যেতে পারি, চাই 5 দিনের জন্য বেড়াতে যেতে পারি, সব কিছু ঠিক আছে। আমার যখন চন্দননগরে হাজার কষ্টও ছিল, তখনও কিন্তু আমি বাবা ডাকার পরও কিন্তু আমি যাইনি, ডাকার পরও আমি যাইনি, কারণ আমার আত্মসম্মান বোধ আছে। হ্যাঁ, আর হচ্ছে বাকি রইল এখানকার ব্যাপার, এখানে আমি কেন আছি, কিসের জন্য আছি, সেটা তো বাবা লোকনাথ জানে, ঠিক আছে। এখানে আমি এত সাফাই দিতে পারবো না, কিন্তু আমি, আচ্ছা আমার মাথার চোটটা দেখা যাচ্ছে, আমি এতটাই ফর্সা যে এই ভেতরে সাদা মাংসটা আর আমার স্কিনের এটা দুটো মিক্স হয়ে গেছে। আর আমি যে ক্রিমটা ইউজ করেছি, তো সেই ক্রিমটা এতটাই ভালো, আমি আগেই বলেছিলাম একেবারে চুটকি দিয়ে দাগটা রিমুভ হয়ে যাবে। দেখো তোমরা কি বুঝতে পারছো কি আমি জানি না, তাহলে তো বোঝার জন্য আমার সামনে এসে দেখতে হবে। এই দেখো, বুঝতে পারছো, আমি বহুবার চোটটা দেখাবার চেষ্টা করেছি, দেখো আর এক মাসের উপরে হয়ে গেছে, এতদিন ধরে আমি মলম লাগিয়েছি। আর যেটা বলতে যাচ্ছিলাম, চোটও দেখাতে এখানে আসিনি, চুলও দেখাতে আসিনি, আর আমি নিজেকেও দেখাতে আসিনি। আমি কটা কথা বলতে এলাম। আমার আজকে ভিডিও দেওয়ার মতো সেই পরিস্থিতি ছিল না, কারণ একটু প্রবলেম হয়েছে, একটু গণ্ডগোল হয়েছে, সেটা পরেই তোমরা ক্রমশ জানতে পারবে। আর হচ্ছে এটা একটু ছোট্টর মধ্যে আমি দিয়ে দিলাম, কারণ এটা আমার জানানোটা তোমাদেরকে খুব দরকার ছিল। বাপের বাড়িতে আমি থাকতে যেতে চাইছি না, তবে পরে যেতেও পারি, কোনো ঠিক নেই, যাচ্ছি না, কারণ আমার সত্যি আমার মনে যে আঘাত আছে সেটা তোমাদের চিরে দেখাতে পারবো না। তো যাই হোক, চলো তোমরা দেখে নাও, আমার বাবার সাথে কথা হচ্ছে, তোমরা দেখে নাও। অফিস থেকে বেরিয়ে গেছে, থাকবে কিনা এখন অফিসে থাকলে তো কথা বলা যাবে না, জানি না, এবার বুঝতে পারছি না।
দেখো ফোন করো একবার।
আমি বলবো দুটো কথার উত্তর দাও, ব্যাস দেখছি।
হুম।
এবং কোন নাম্বারে কলটা করবো?
দাদু লেখা আছে দেখো না।
না না, এয়ারটেল না জিও?
এয়ারটেল।
এয়ারটেল।
হ্যালো।
ও বাবা,
হ্যাঁ,
বলছি কোথায় তুমি?
আমি এই
অফিস থেকে বেরিয়ে গেছো? ছুটি হয়ে গেছে?
বেরিয়েছি না, সাইডে কাজে এসেছিলাম, অফিসে ঢুকবো।
ও আচ্ছা, আমার তুমি একটা প্রশ্নের উত্তর দাও। আমি যদি এক্ষুনি তোমার বাড়িতে গিয়ে উঠি, আমাকে কি থাকতে দেবে?
হ্যাঁ বল। বাড়িতে গিয়ে উঠলি
হ্যাঁ, থাকতে দেবে?
তো জিনিসপত্রগুলো কি হবে? থাকবে হোটেলে কোথায় থাকবে?
জিনিসপত্র? হ্যাঁ,
হ্যাঁ,
কি বলছো?
তুই আমাদের বাড়িতে থাকবি তো?
তোমাদের বাড়িতে?
এখানে তো তোকে কি না করে দিয়েছি?
হ্যাঁ, তো
তোকে কি না করেছি যে তুই থাকবি না, আসবি না?
না, সেটাই বলো যে আমার কি আমার না না, তুমি দাঁড়াও, তুমি আমার শুধু কটা কথার উত্তর দাও।
তুই আমাকে এই প্রশ্ন করছিস? হ্যাঁ,
তোমাকে বেশি কথা বলতে হবে না, তুমি শুধু আমি যেটা জিজ্ঞেস করছি তুমি শুধু সেটুকুনি উত্তর দাও।
আমি কি তোকে না করেছি? তুই বলছিস যে বাবা থাকতে দেবে?
আচ্ছা, আমার না না, আমার জিজ্ঞেস করার দরকার আছে, আমার কি ওই বাড়িতে অধিকার আছে? হ্যাঁ কি না?
অধিকার?
হুম, আমার কি অধিকার আছে ওই বাড়িতে?
হ্যাঁ, থাকবার অধিকার নেই? এটা কি সে বারণ করেছে তোকে?
আমি তোমাকে সেটা, তুমি হ্যাঁ কি না সেটা আমাকে উত্তর দাও।
তুই তোকে কি আমি না বলেছি থাকবি না? তুই মানে এমন কথা বলছিস যে তোকে আমি কোন সময় না করেছি যে থাকবি না?
জিজ্ঞেস করার প্রয়োজন আছে তাই তোমাকে জিজ্ঞেস করছি। আমি তো জানি যে আমি যখন চাই তখনই আমি ওখানে গিয়ে থাকতে পারি,
হ্যাঁ, সেটা যখন মনে করলি তুই এই প্রশ্নটা করলি, তুই এই প্রশ্নটা করছিস কেন আমাকে?
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি সেটাই তো, বড় মেয়ে হিসেবে ওইখানে আমার 100% অধিকার আছে।
তোকে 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 কোনো সময় কি আমি বলেছি বাবু যখন ভাড়া ছিল তখনও কি বলেছি বাবু আসবি না, যাবি না, থাকবি না? কোনো সময় প্রশ্ন করেছি তোকে আমি?
না, আমি ওখানে জন্মের মতো থাকবো। আমি তোমার বাড়িতে ওখানে, ওটা আমার অধিকার আছে, আমি জন্মের মতো থাকবো, সেটা বলো, আমি কি থাকতে পারবো?
কেন পারবি না?
তাহলে সেটাই বলো যে আমার অধিকার আছে কি নেই।
থাকবার অধিকার নেই, এটা তুই আসবার কথা বলছিস বাবু।
আচ্ছা, আমি
মা বাবার জায়গাতে বাড়িতে জায়গাতে থাকবি, সেটা কি আমি তোকে না করবো, না বলবো বল?
আচ্ছা
কখনো কোনো মা বাবা বলে যে আমার ছেলে থাকবে না, হ্যাঁ ছেলে থাকবে না?
আচ্ছা, আমি আমি যদি এক্ষুনি ওখান, আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, আমি যদি এক্ষুনি আমি তো মানে বাবু, আমি যদি এক্ষুনি যদি ওখানে চলে যাই, আমি আমি যেতে পারবো তো?
কেন পারবি না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তোমার সাথে আমি পরে কথা বলছি।
আয় থাকবি, তাতে কি আছে? আচ্ছা শোন, তুই জিনিস,
হ্যাঁ, আমি তোমার সাথে, তুমি এখন কোনো কথা বলো না, আমি তোমার সাথে পরে কথা বলছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সাবধানে এই করবি।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাথে পরে কথা বলছি, তুমি শান্তিতে, তোমাকে টেনশন করতে হবে না, তুমি শান্তিতে বাড়ি যাও, ঠিক আছে?
তুই আজকে কি আসবি? আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে। আচ্ছা এখন অটো নিয়ে যাচ্ছি আমি কাজে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অফিস করে ধীরে সুস্থে বাড়ি যাও, তোমার সাথে আমি পরে কথা বলছি, আমি ফ্রি হই তোমার সাথে আমি পরে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম হুম
হ্যাঁ, হুড়োহুড়ি কিছু করবি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ, সাবধানে বাড়ি পৌঁছিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
হুম হুম। আমি পরে আসছি, ঠিক আছে? পরে আমি আসছি, এই প্রমাণটা আমি ক্লিয়ার করে দিলাম, পরে আমি বলছি। এটার সাথে অনেকগুলো ভিডিও অ্যাটাচ হবে, পরে বলছি। পুরো ভিডিওটা কিন্তু তোমরা অতি অবশ্যই দেখো।